বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর জামার কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে বিশেষ ডিসকাউন্ট দিবে। এই এগুলো একটু পায়ে নিস, একটু সরা সরা। পার্টি ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, সুতির ভিতরে, সব থাকবে সুতির ভিতরে, কটন সুতির ভিতরে। একটা একটা করে সব দিবি। কটন ড্রেস নিয়ে আসলাম, পার্টি ড্রেস সুতির ভিতরে। এই যে একেবারে সফট কটন ড্রেস, এগুলো হচ্ছে সফটের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই ড্রেসগুলো থাকবে বিশেষ ডিসকাউন্টে, লাইট জ্বালাইনি। এই এটা হচ্ছে ব্যাক সাইড এক ফুলের ভিতরে, আর এটা হচ্ছে সামনের side, hundred percent cotton, hundred percent cotton. এই যে দেখেন কটনের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা। এই টুলটা এনে টুলটার মধ্যে রাখ, উঁচা করে, তাহলে আমার নুয়া লইতে না হয়। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা পুরা আরি কাজ থাকবে। রাফা যা কাগজটার লেগা গেলেই করে দিব। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। আর এই সুন্দর ড্রেসটা হচ্ছে মাত্র আটশো টাকায়। হ্যাঁ, আর উন্না আরি কাজ, জামা আরি কাজ, এগুলোর বহর অনেক বড়, বড়র ভিতরে মাত্র আটশো টাকায়। আর এখানে রেখে এগুলোর উপরে রেখে দিই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোতে কোনো মিক্স নাই। আর এনে রাখ, এখানে রাখ, একটার পর একটা লুম।
পলিথিন দিয়ে ঢুকে ফেলাইছি।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এই যে এই ড্রেসটা দেখেন, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা কাজ করা। এই যে কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন। কটন, এগুলো টেক্স ওয়ান ব্র্যান্ডের, টেক্স ওয়ান ব্র্যান্ডের ড্রেস। এই যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা হবে, ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ। আর এটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
এই যে পার্টি ড্রেস মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। উনারাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো একটু বড় বড় সাইজের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ। এগুলো যত বড় মোটা মানুষ হন না না কেন হবে, ঠিক আছে? আটশো পঞ্চাশ। এটা কইতে নিলে, কই থেকে নিছস?
এই এই
ওই বান্ডিলতে নিছস না এখান থেকে নিছস?
না, এখান থেকে এই সিরিয়ালের।
না এই সিরিয়ালের না, এটা এটা এই মালই আলাদা, এটা হচ্ছে যে এখানের।
হুম, ও
যা সর, খুলতে কই নেই, আমি এখানে দাঁড়া থাকতে কই নেই, আমি কাজ করবো। ওখানে চারটা কালার দিয়ে যা আমারে, দিয়া যা, কাজে যা, কোনো কাজে যা, আমি আমারটা আমি দেখাই একা একা, মানে খোলা লাগবো না, আমি আস্তে আস্তে দেখাই দিই। এই যে ব্র্যান্ডটা হবে টেক্স ওয়ান, টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা যা দেখতেছেন পুরোটাই এমব্রয়ডারি, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? কালার গ্যারান্টি দিয়ে এই লোনগুলো বিক্রি করতে পারবেন, কালার গ্যারান্টি। এই যে এই লোনগুলো কালার গ্যারান্টি সব বিক্রি করতে পারবেন। হয় না, রেখা জাগা জাগা তোর কাছে তুই যা, ওই ওই যে বান্ডিল আছে দুইটা, অন্যদিকে রেখা দে, পাঁচশো পঞ্চাশের থাকে। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কোনো প্রিন্ট না, ঠিক আছে? যা যা কাজ কাজে যা, কাজ কর, দাঁড়া থাকিস না, আমি আমি গোছাবো, আমি একলা একলা ইয়া করবো, যা।
পারবেন দিতে?
হ্যাঁ একলা একলাই দিব। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর একটা লোন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও টেক্স ওয়ান ব্র্যান্ডের, এটাও টেক্স ওয়ান ব্র্যান্ডের কটনের ভিতরে। আজকে যা দেখাইতেছি সব হচ্ছে কটন।
এই যে কটনের ভিতরে পুরো লোনটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে। এগুলো হচ্ছে hundred percent cotton, hundred percent cotton. নিচে হাতা হবে, নিচে হাতা হবে, এই যে এগুলো নিচে হাতা হবে, কটন লোন, মানে পইরা আরাম পাবেন। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, উন্না কাটওয়ার্ক, এটা ক্যাটালগটা থাকবে, সালোয়ার। আর প্রাইস আছে মাত্র নয়শো পঞ্চাশ। উন্না কাটওয়ার্ক থাকবে, উন্না কাটওয়ার্ক থাকবে মাত্র নয়শো পঞ্চাশ। এগুলি আপনি আঠারোশো থেকে উনিশশো টাকা বিক্রি করতে পারবেন, কারণ কোম্পানি এগুলো উনিশশো টাকা বিক্রি করে, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ। এই যে আরেকটা লোন, প্রত্যেকটা লোনের কিন্তু এই যে যে জায়গা এগুলো দেখতেছেন এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। কিরে ইব্রাহিম তুই কই গেলি গা? হ্যাঁ হ্যাঁ তো গোসা, ওই জায়গায় গোসা, একটা একটা রুম শেষ কর। এই যে আর একটা একটা করে সব ওই ওই যে জামাগুলো পেঁয়াজ যেটি নিতেছিস সেগুলো এনে একটা একটা করে এনে রাখিস। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এটা হচ্ছে হাতাটা, আর এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? গর্জিয়াস করে কাজ করা উন্নাটা, এই যে পুরো উন্নাটা গর্জিয়াস করে কাজ করা।
শুকিয়ে গেলে
আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো, মাত্র আটশো
আজকে আমরা কি শুকনাটা দিয়ে উঠবো?
এখন শুকনাটা দিয়ে মুছবো না।
টাকায় কটন লোন, মাত্র আটশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? যারা একেবারে কটন ছাড়া পরতেই পারেন না তাদের জন্য। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা অনেক সুন্দর সফট কটন। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর টেক্স ওয়ান তো বুঝিনি, সালোয়ার অনেক সুন্দর, বেশি কাপড় দেয় ওরা, কম কাপড় দেয় না কখনো।
বাকিটা কইছি কি গোলাম গো বইয়া তো কথা।
এই কি কও গোলাম, এই তো শোনা যাইব, সব রেকর্ড হয়ে গেছে। সুমির মা গালি দিতে তো গালি রেকর্ড হয়ে গেছে।
এই যে উন্না কাটওয়ার্ক মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। উন্না কাটওয়ার্ক, জামায় কাজ উন্না কাজ, মাত্র নয়শো পঞ্চাশ। সব হুনতাছি আমি। আরে ওই রুমে যায় কেউ, সবাইকে আমার সামনেই করতেছে, এটা কেমন কথা? তাহলে আমি লাইফ থেকে বেরিয়ে যাই, শুনমা গিয়া গাইলাইতাছে। তোমার কাশি হাসি সব উঠতাছে, রেকর্ডই হইতাছে, কি করতেছে না করতেছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর। এটা বডিটা পুরা এমব্রয়ডারি করা, যা দেখতেছেন এই পর্যন্ত এমব্রয়ডারি করা। এটা এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর শেটের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এইটা হচ্ছে আপনার হাতা। লোন দেখাইতে পারি না আজকে, লোন দেখামু সকালে সবগুলা কেউ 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 লাগাই দিছি, আর সবগুলো আমার সামনে, কেউ যায় না দূরে। এই যে মানে সবাই আমার সামনে থাকে, এই কথা। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, এই যে কাটওয়ার্ক করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাটওয়ার্ক করা। হ্যাঁ, এগুলো আর আপনারা যত পিস তার দরকার নিতে পারবেন, মাত্র এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান তাদের জন্য। এখান থেকে যাও, কাছে শোনো। এগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, এগুলো ব্র্যান্ডের। এগুলো যদি কোম্পানি থেকে আনতে চান আপনার সবগুলো লোনে বারোশোর উপরে। এই যে এই লোনটাও একেবারে অনেক সুন্দর, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। বিশেষ পুরা লোনে কিন্তু কাজ, আরি কাজ, এই যে পুরা লোনে আরি কাজ, ঠিক আছে, পুরা লোনে আরি কাজ, অন্য আরি কাজ। তো এইটাও দিয়ে দিতেছি একেবারে ডিসকাউন্ট অফার। মানে এই লোনগুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো, প্রাইস হচ্ছে মাত্র আটশো। উন্নাগুলি অনেক বড়, মাত্র আটশো টাকায়, ঠিক আছে। এটা পাইকারি।
এক ঘন্টা বানাই, এক ঘন্টা বানাই।
হ্যাঁ, এই সিম্পলে বানাই দিই।
সানা সাবিনা, এগুলো সবাই পছন্দ করে অনেক। সানা সাবিনা, এটা হচ্ছে সানা সাবিনা লোনটা। এই যে পুরা লোনটা কাজ করা, পুরা লোনটা কাজ করা, অনেক সুন্দর কাজ করা। ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনারা পনেরোশো ষোলোশো টাকা চোখ গুঞ্জা বেচতে পারবেন, ঠিক আছে। এগুলোর কাপড় অনেক ভালো। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা,
দরকার সামনে কোন মারলো।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং হবে সবগুলাই, যেরকম ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা লোন ক্যাটালগ সেটিং হবে। কিছু কিছুর ভিতরে ক্যাটালগ আসছে, কিছু কিছু কিছুর ভিতরে ক্যাটালগ আসে নাই। আরি কাজ, এই লোনটা হচ্ছে আরি কাজের ভিতরে, এই যে কটন লোন আরি কাজের ভিতরে একেবারে ফ্রি সাইজ আরি কাজ, পুরো অল ওভার আরি কাজ। আর এটা কাতান ওড়না হবে, ঠিক আছে, কাতান ওড়না হবে, এই যে কাতান ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা। ওড়না অনেক বড়, মাত্র সাতশো পঞ্চাশ। উপরে গিয়ে আতুরা দা বাইরে, এই যে এখন হবে এটা, এটা অনেক সুন্দর সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন। হাতুড়া বাইরে যেতেছে মাথার উপরে, কি করা যাইব আর কিছু করার নেই। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা জামাটাতে, এই যে দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সাদা, সাদার ভিতরে যা লাগে নিয়ে নেবেন, সাদার ভিতরে সাদা ফকা সাদা, ঠিক আছে। কটন, কটনের ভিতরে একটা ঝুনঝুনি আছে, ইচ্ছা করলে রাখবেন, না হলে হারাই দিবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, এটা একটা স্টাইলিশ, সাদা হয়েছে স্টাইলিশ। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো, মাত্র আটশো।
কি করস রে ইব্রাহিম?
যে রুমের এটি গুছাইলাম।
শেষ হয়েছে গুছানো? এটা খোলা আছে আর কোনো কিছু?
হ্যাঁ। না।
খোলা থাকলে বাইর করে লইয়া ওই রুমটা গুছাই দিয়া যা,
লাইভটা শেষ হোক।
ওই রুমটা বাস, ওই রুমটা গুছাই দিয়া যা। এই যে লাইফটা শেষ হয়ে গেলে তুই এনে বাস কর, লাইভের লোক কি। এই যে এটা অনেক সুন্দর একটা শেটের ড্রেস, সুতি, সুতির ভিতরে। এটা সালোয়ারটা কাজ করা, সালোয়ারটা আপনার ইয়া কি জানি বলে চিকেন কারি কাজ করা, সালোয়ারটা চিকেন কারি। হ্যাঁ, উন্নাটাও কাজ করা। এটাও কোম্পানিটা অনেক বড়, একই এগুলি সব একটা কোম্পানি, যা দেখাইতেছে একটা কোম্পানিরই। এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা hundred percent cotton, hundred percent cotton, মাত্র এক হাজার টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ব্র্যান্ডেড ড্রেস এগুলি সবগুলি। আরে রাফা, দেন মোবাইলটা নেস না। সুবিন ভাই থেকে নেও তো মোবাইলটা একটু, ওই রুমে নিয়ে রাখা দেও। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর,
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে অনেক সুন্দর, এই লোনটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, বুকে অনেক সুন্দর জরির কাজ, কি কই এমব্রয়ডারি কাজ। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন হাতা দুইটা, এই যে দুইটা হাতায় কাজ করা, আর নিচে এই এমব্রয়ডারিটা করা। এই যে এমব্রয়ডারি, এটা যা দেখতেছেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা। এরপরে এটা হচ্ছে উন্নাটা, এটা সালোয়ার, আর এটা এটা হচ্ছে উন্না, ঠিক আছে। কটনের ভিতরে এই লোনটা, এগুলি একেবারে সফট লোন, যারা একেবারে সফট কটন লোন নিতে চান তাদের জন্য সফট কটন লোন। লোনের অনেক অনেক কোয়ালিটি আছে। আর এটা দিচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নিচেও এমব্রয়ডারি করা। আয়ুক আমার শেষ আর চারটা লোন দেখুন।
এইটা একবার আমি কিনা কিনছিলাম আঠারোশো টাকা দিয়া। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। অনেক আগে এই লোনটা আমি কিনা কিনছিলাম, প্রায় দুই তিন বছর আগে। হ্যাঁ, তখন আমি জানতাম না যে হ্যাঁ ও কাছ থেকে আবার ইয়া নেওয়া যায়। এই যে এই লোনটা, এটা পুরা উন্নাটাতে কাজ করা। এই যে দেখেন পুরা উন্নাটাতে এই যে এরকম করে কাজ করা, এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে পুরা উন্নাটাতে এরকম কাজ করা। এটা অনেক সুন্দর। আমার দেখা দিয়ে আমার বোনও এটা কিনছিল, কত সুন্দর আছে জামাটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো উন্না গর্জিয়াস কাজ, জামা গর্জিয়াস কাজ, উন্না গর্জিয়াস কাজ, মাত্র নয়শো পঞ্চাশ। এরপরে হচ্ছে আরেকটা লোন। এই এই যা দেখতেছেন এরকম, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ও এটা এই যে এটা হচ্ছে কামিজ সিস্টেম, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে এবং নিচে, নিচে আর বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এরপরে এইটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এই লোনটা পুরা লোনটাতে কাজ করা। সুতি সবাই চায়, এর জন্য সুতি দেখাইতেছি, সুতিটা ইম্পর্টেন্ট। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, রাফাত যাস না কেন। এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে পুরোটা নিচেও একটু এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এরপরে হচ্ছে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর। আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এই লোনটা অনেকে পছন্দ করছে, এই লোনটার অনেক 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 পিস সেল করা হয়েছে। এই লোনটা লোনটা আবার কয়েক পিস আসছে, আমি একটা একটা করে নিয়েছি।
কারেন্ট।
হ্যাঁ, রাফাদরে না জিগাইব। এই যে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে ব্যাক সাইড।
আম্মু, বিদ্যুৎ বিল কি নিতে হইব? আমি তো বুঝি না এটা।
কারেন্ট বিলের ফটোকপি নিতে হয়।
শেষ করে দাও।
আচ্ছা শেষ করে নিলে শেষ। বেড়া এমব্রয়ডারি ওয়ার্ক করা। আসসালামু আলাইকুম। বসেন। এই যে এটা হচ্ছে চিকেন কারি পায়জামা, চিকেন কারি পায়জামা।
দোকান।
আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ। ঠিক আছে, আমি বিকালে আবার লাইভ করবো, তখন দেখাবো আরও ডিজাইনগুলো। এখন আসসালামু আলাইকুম।
কথা।